আমার বিয়ে হয়েছে মাস তিনেক হলো। প্রতিটা মেয়ের যেমন স্বপ্ন থাকে বিয়েকে ঘিরে, আমারও ছিল। আমার স্বামী আমার খুব কেয়ার করবে, শ্বশুর শাশুড়ি হবে বাবা মায়ের মতো, যাদের কাছে মেয়ের মতো যে কোনো কিছুর আবদার করতে পারবো। নিজের বাড়িতে ঠিক যেমনভাবে থাকতাম তেমন করেই যেন শ্বশুর বাড়িতে থাকতে পারি। বিয়ের যখন সম্বন্ধ দেখা হচ্ছে, হঠাৎ একদিন ঘটক মশাই এসে জানান, এবার যে ছেলেটার সন্ধান এনেছি এটা আপনাদের পছন্দ হবেই। ছেলেটি সফটওয়্যার ইঞ্জিনিয়ার, মাস শেষে 50,000 টাকা স্যালারি পায়। বাড়িতে মা আর একটা ছোট্ট বোন আছে, বাবা নেই। বোনেরও বিয়ের বয়স হয়েছে, তবে ছেলের মায়ের ইচ্ছে আগে ছেলের বিয়ে দিয়ে বাড়িতে বৌমা আনবেন, তারপর মেয়ের বিয়ে দেবেন। আমাদের বাড়ি থেকে সব কিছু দেখে শুনে কিছুদিনের মধ্যে আমার বিয়ে দিয়ে দেয়। আমার স্বামী সুজয়, ও আমার খুব খেয়াল রাখত। প্রথম প্রথম শাশুড়ি মা আমাকে খুব ভালোবাসতেন। সংসারের কোনো কাজই আমাকে করতে দিতেন না। সকালে একটু রান্নাবান্নার ঝামেলা থাকে, তারপর সারা দিনটাই ফাঁকা। ও বিয়ের জন্য এক সপ্তাহ ছুটি নিয়েছিল। ছুটির দিনগুলো কোথা দিয়ে কেটে গেল বোঝাই গেল না। আজও অফিস যাবে। আমার একটু ঘুম থেকে উঠতে দেরি হয়ে গেছে। তাড়াতাড়ি করে উঠে রান্নাঘরে গিয়ে দেখি মায়ের সব রান্না প্রায় শেষের দিকে। মা, একটু দেরি হয়ে গেল ঘুম থেকে উঠতে। না বৌমা, ওসব কোনো ব্যাপার না, তোমাদের এখন কম বয়স, চোখে ঘুম বেশি। তাছাড়াও আমার সকালে ওঠার অভ্যাস আছে। রান্না বান্না নিয়ে তোমাকে ভাবতে হবে না। তোমরা এখন ঘুরে ফেরো, আনন্দ করো। সংসার করার জন্য তো সারা জীবনটাই পড়ে আছে। কথাগুলো শুনে আমার বেশ ভালো লাগে। শাশুড়ি মা আমার নিজের মায়ের মতোই যত্ন করে। আমার ননদ সাথী সন্ধ্যায় আমার রুমে আসে, দুজনে গল্প করছি। এমন সময় আমার একটা পার্স দেখে আমার ননদের খুব পছন্দ হয়। বৌদি, পার্সটা তুমি কোথা থেকে কিনেছ? এটা শ্রীলেদার্স থেকে নিয়েছি। তোমার এটা পছন্দ হয়েছে?
আমার ননদ একটু লজ্জা পায়। আমি বুঝতে পারলাম এটা ননদের পছন্দ হয়েছে। এই পার্সটা তুমি নাও, আমি পরে আবার একটা কিনে নেব। আচ্ছা বৌদি। সুজয় যখন আমার জন্য কিছু কিনে আনতো, ও ওর বোনের জন্যও আনতো, কিন্তু আমার ননদের আমার জন্য আনা জিনিসটাই ওর বেশি পছন্দ হতো। আর আমিও নিজের ছোট বোন মনে করে ওকে ওর পছন্দের জিনিসগুলো দেওয়ার চেষ্টা করতাম। বেশ ভালোই চলছিল সব কিছু। আমার জন্মদিনে সুজয় আমার জন্য একটা নেকলেস নিয়ে আসে, কিন্তু আমার ননদ নেকলেসটা দেখে বলে, কি রে দাদা, আমার জন্য কিছু আনিসনি? না রে, কাল তোর বৌদির জন্মদিন, তাই ওকে এটা দেব। কেমন হয়েছে রে? ভালো। আমাদের বিয়ের সময় তো তোকে তোর পছন্দের নেকলেস দিলাম, আবার পরে না হয় তোকে কিনে দেব। আমি ওর বোনের দিকে দেখলাম, মুখটা কেমন জানি হয়ে গেছে। আমার ননদ বলে, মাকে এটা দেখিয়ে আনি। আচ্ছা যা। পাশের রুমে মা থাকেন। সাথী মার কাছে গিয়ে নেকলেসটা দেখাতেই মা বলে ওঠেন, তোর দাদা বুঝি তোকে এটা এনে দিয়েছে? বেশ সুন্দর হয়েছে তো, এটা তোকে খুব মানাবে। দেখি তো তোকে একবার পরিয়ে কেমন লাগছে। মা, এটা বৌদির। ও, তা এত ভারী গহনা কিসের জন্য শুনি? মা, কালকে বৌদির জন্মদিন। জন্মদিন বলে এত দামি গিফট? সুজয়টাও না, শুধু শুধু এতগুলো টাকা খরচা। মেয়েদের আবার জন্মদিন কিসের? আমি আমার রুম থেকে কথাগুলো শুনতে পাচ্ছি। একটা মানুষের মধ্যে এত পরিবর্তন, নিজের কানকে যেন বিশ্বাস করতে পারছি না। নেকলেসটা মেয়ের জন্য ভেবে ভীষণ খুশি, আর যখন জানলো আমার জন্য, তখন এত দামি উপহার। খুব খারাপ লাগলো কথাগুলো শুনে। আমার হাজব্যান্ডও কথাগুলো শুনতে পেয়েছে। ও রুম থেকে বের হতে যাচ্ছে মাকে কিছু বলার জন্য। আমি বললাম, ছাড়ো না ওসব কথা মা, গুরুজন তার যেটা মনে হয়েছে বলেছেন, এতে আমি কিছু মনে করিনি।
বলছিলাম, তুমি যদি কিছু মনে না করো একটা কথা বলবো? হ্যাঁ বলো। তুমি নেকলেসটা সাথীকে দিয়ে দাও, আমার তো একটা আছে, সাথীরও তো আছে। মা কি বলল না বলল, আর তুমি মায়ের কথায় নেকলেসটা দিয়ে দিতে চাইছো? আরে না না, সাথী তো তোমারই বোন, ওর যদি নেকলেসটা পছন্দ হয়ে থাকে ওকে ওটা দিয়ে দাও না, ভালো লাগবে মেয়েটার। আমার স্বামী আমার হাত দুটো ধরে বলে, তুমি কি ধাতু দিয়ে তৈরি বলবে? আমি ভীষণ প্রাউড ফিল করি তোমাকে বউ হিসেবে। থাক থাক, আমাকে আর অত উঁচুতে তুলতে হবে না। সাথী রুমে আসে, বৌদির নেকলেসটা নাও। ধুর পাগলি, এটা তোমার দাদা তোমার জন্যই এনেছে। তোমার দাদা তোমার সাথে একটু মজা করছিল, তুমি কি করো সেটা দেখবে বলে। দেখি তো আমার মিষ্টি ননদটার গলায় নেকলেসটা কেমন লাগছে। বাহ, বেশ সুন্দর লাগছে তো। আমার ননদ ভীষণ খুশি। তুমি সত্যি বলছো এটা আমার জন্য এনেছে? হ্যাঁ বললাম তো, বিশ্বাস না হয় তোমার দাদাকে জিজ্ঞেস করো। ও ঘাড় নেড়ে বলে, হ্যাঁ। Thank you দাদা, এটা আমার খুব পছন্দ হয়েছে। সাথী ছুটে মায়ের রুমে যায়। মা দেখো, দাদা এটা আমার জন্যই এনেছে, দেখলি তো? আমি তো আগেই বলেছিলাম আমার সুজয় জানে তার বোনকে কোন জিনিসে মানাবে। বেশ ভালো হয়েছে। আমার বর আমার দিকে তাকিয়ে আছে, আর এখন আমার দিকে দেখতে হবে না। বলছিলাম মা কাল ডেকেছে, কাল যাব একবার ও বাড়িতে। হ্যাঁ যাবে, এতে আবার জিজ্ঞেস করার কি আছে? কাল তো স্যাটারডে, আমার অফিস ছুটি। কাল সকালবেলা রেডি থেকো, আমি নিয়ে যাব। ঠিক আছে, চলো চলো, এবার ফ্রেশ হও তো, খাবার সব ঠান্ডা হয়ে যাবে। ঠিক আছে চলো। খাওয়া দাওয়া শেষে আমি ঘুমিয়ে পড়ি। রাত্রি 12টায় ও আমাকে ঘুম থেকে তুলে আমার কানে কানে বলে, হ্যাপি বার্থডে। আমি ভীষণ খুশি হই। সকালে বাবার বাড়িতে যাই। মা আমার পছন্দের সব রান্না করেছে। আমরা দুপুরে খাওয়া দাওয়া শেষ করে বিকেলে দুজনে ঘুরতে বেরিয়েছি। সারা দিনটা খুব এনজয় করেছি দুজনে। সন্ধ্যায় বাড়ি ফিরে আসি। রুমে এসে সুজয় আমাকে একটা প্যাকেট দেয়।
কি আছে এতে? দেখোই না কি আছে। আমি প্যাকেটটা খুলি। প্যাকেটের ভেতর বক্সের মধ্যে এক জোড়া ঝুমকো। কেমন হয়েছে? এইসবের আবার কি দরকার ছিল? দরকার আছে। তুমি যেন এটা আবার বোনকে দিয়ে দিও না, এটা তুমি তোমার কাছেই রাখবে। আচ্ছা বাবা, তাই হবে। তা বরমশাই এটা কখন কিনলে? কিনে নিয়েছি। আমার বউয়ের জন্মদিন বলে কথা, সামান্য একটা গিফটও দেব না, এটা হতে পারে? এটা সামান্য নয় গো, এটা খুবই স্পেশাল আমার কাছে। দেখি তো দুলটা পরতে আমার বউকে কেমন লাগছে। ও ঝুমকোটা আমার কানের পরিয়ে দেয়, খুব মিষ্টি লাগছে আমার বউকে। এইভাবে হাসি খুশিতেই বেশ কিছুদিন কেটে যায়। ইতিমধ্যেই আমার ননদের বিয়ে ঠিক হয়েছে। শাশুড়ি মা আমার রুমে এসে বলেন, বৌমা, ছেলের বাড়ি থেকে তো কোনো দাবি নেই, তা হলেও একমাত্র মেয়ে, কিছু দেব না এটা করলে তো হয় না। তা বলছিলাম বৌমা, কি দেওয়া যায় বলো তো? কী রে সুজয়, বোনের বিয়েতে কি কি দিবি ঠিক করেছিস? মা, কিছু গহনা দেব, আর রুমের ফার্নিচার তো আছেই। বিশেষ করে খাওয়া দাওয়ার দিকটা নজর রাখতে হবে, কেউ যেন বলতে না পারে খাবার দাবার আয়োজনের কোনো ত্রুটি হয়েছে। বলছিলাম বৌমার গহনাগুলো এখন দিয়ে দে না, ওর তো সব ভালো ভালো গহনাই রয়েছে। এতগুলো ফার্নিচার, তার সাথে এত লোকের খাওয়া দাওয়ার কত খরচ বলো তো? না, ওসব নিয়ে তোমাকে ভাবতে হবে না। দেখিস বাবা, ওর শ্বশুর বাড়ি থেকে কেউ যেন বলতে না পারে বিয়েতে ওকে কিছু কম দেওয়া হয়েছে। আমি বলি, ঠিক আছে মা, সব ম্যানেজ হয়ে যাবে, ওসব নিয়ে আপনি চিন্তা করবেন না। শাশুড়ি মা চলে গেলে সুজয় চিন্তায় পড়ে যায়। কি গো, অত কি ভাবছ? না না, কিছু না। আমাকে বলো, আমার কাছে কিসের সংকোচ তোমার? না না, সংকোচ না। আমার কাছে 5 লাখ মতো ক্যাশ আছে, ভাবছি অফিস থেকে কিছু টাকা লোন নেব। বলছিলাম কি, আমার গয়নাগুলো বোনকে দিয়ে দাও না, তাহলে গয়নাগুলো তো আর কিনতে হবে না। বাকি রইল ফার্নিচার আর খাওয়া দাওয়া, সেটা ওই 5 লাখের মধ্যে আশা করি হয়ে যাবে।
সুজয় আমার দিকে তাকিয়ে থাকে। আরে অত কি ভাবছো বলো তো? তোমার বোন কি আমার বোন নয়? তাছাড়া আমার গয়নাগুলো তো পড়েই আছে, দু একবার পরেছি মাত্র, সবই তো নতুন আছে। সুজয় আমাকে জড়িয়ে ধরে, তোমাকে গয়না দিতে হবে না, আমি কিছু টাকা লোন নিয়ে নেব। তুমি যে আমার পাশে আছো এটাই আমার অনেক বড় পাওয়া। না না, ওটা বললে চলবে না মশাই, লোন নিলে তো তোমাকেই শোধ করতে হবে। তার থেকে বরং এখন আমার গহনাগুলো দিয়ে দাও, পরে আমাকে আবার গহনা গড়িয়ে দিও, তাহলেই তো হবে। বেকার বেকার লোনের ইন্টারেস্ট দিতে হবে না। অনেক জোরাজুরির পর ও গহনাগুলো নিতে রাজি হয়। আমার ননদের বিয়ে হয়ে যায়। সুজয় একটা নতুন কোম্পানিতে জয়েন করেছে। ও এখন কেরালাতেই থাকে। বাড়িতে মা আর আমি। আমিও একটা সফটওয়্যার কোম্পানিতে চাকরি পেয়েছি। সুজয়ের 2 মাস হয়ে গেল নতুন কোম্পানিতে। কত দিন দেখিনি ওকে, শুধু যা ভিডিও কলে দেখা। সকালে উঠে তাড়াহুড়ো করে রান্না করে অফিস যেতে হয়। এখন আর মা বলে না যে সারাদিন তো অফিসে কাজ করছো, রান্নাতে একটু সাহায্য করি। উল্টে যদি পাড়ার কাকিমা জেঠিমা আসে তাদের কাছে বলে, বৌমা কাজ বলতে ওই দুজনের রান্নাটুকুই যা করে, তারপর তো আবার সারাদিন অফিস, বাকি সব কাজ তো আমিই করি। আমি সব সময় চুপ থেকেছি। মা যা বলেছে বলুক। মাস শেষে মায়ের হাতে স্যালারির টাকাটা তুলে দিতে মা বলেন, বৌমা শুনেছি 20,000 পাও, তা এখানে তো 15,000 আছে, তা বাকি টাকাটা কোথায়? নাকি বাপের বাড়িতে দিয়ে এসেছো? কথাটা আমার যেন বুকে এসে লাগে। না মা, বাকি 5,000, তার মধ্যে 1,500 টাকা তো গাড়ি ভাড়ায় লেগে যাবে, আর বাকি টাকাটা আমার হাত খরচার জন্য আমি আমার নিজের কাছে রেখে দিয়েছি।
তা ৩,৫০০ টাকা হাত খরচা? দেখে শুনে খরচ করো, টাকা পয়সা বেশি নয় ছয় করো না। আমি আর কিছু বললাম না। সুজয় 3 মাস পর পুজোর ছুটিতে বাড়ি আসে। আমি আর সুজয় পুজোর কেনাকাটা করতে যাই। বাড়ি ফিরে মাকে জিনিসপত্রগুলো দেখাই। মা, এটা তোমার আর এটা আমার মায়ের জন্য। তোমার মায়ের জন্য শাড়ি কিনেছ? হ্যাঁ মা। দেখছি মা, শাড়িতে লাগানো ট্যাগটা দেখছি। সবাই ঠিকই বলে, শাশুড়ি শাশুড়িই হয়, মা হয় না। মা, আপনি এভাবে বলছেন কেন? বৌমা, একটা কথা বলি শোনো, বিয়ের পর মেয়েদের অত বাপের বাড়ি বাপের বাড়ি করলে চলে না। তোমার মাকে এখন শাড়ি দেওয়ার কি আছে বলো তো? আমি বুঝলাম মায়ের শাড়িটা একটু দাম বেশি, ওই জন্যেই শাশুড়ি মা এ কথা বলছেন। কিন্তু দামটা মাত্র 200 টাকা বেশি, তাতেই মা এই রকম কথা বলছেন। মা, আপনার যদি এই শাড়িটা পছন্দ হয় এটাই নিন না। না না থাক। তা বলছিলাম তোমার ননদের জন্য কি কিনেছ, নাকি নিজের জন্যই সব কিছু কিনে এনেছো? না মা, আমার তো অনেকগুলো শাড়ি আছে, তার মধ্যে কয়েকটা শাড়ি একবারও পরিনি, তাই আর শাড়ি কিনিনি। এই যে মা, এটা সাথীর জন্য। মা আবার সেই শাড়ির দামটা দেখে, ৪,৫০০? হ্যাঁ, এটা ঠিক আছে, সাথীকে এই শাড়িটাতে বেশ মানাবে। বুঝলাম মা, শাড়ি না, শাড়ির দামটা দেখছে, আর দাম দেখেই বলছেন ঠিক আছে। বৌমা, বলছিলাম সাথী ফোন করছিল, সন্ধ্যায় আসবে বলেছে, তা তাড়াতাড়ি রান্না বান্না সেরে নিও। আর হ্যাঁ, ও চিকেন কষা খেতে খুব ভালোবাসে, ওটা রান্না করতে ভুলো না যেন। ঠিক আছে মা। সাথী এসেছে, পুজোতে ও মায়ের জন্য শাড়ি এনেছে। আমার শাশুড়ি মা আমার রুমে এসে বলে, বৌমা দেখো তো শাড়িটা কেমন হয়েছে, সাথী দিয়েছে পুজোতে। শাড়িটা তার নিজের গায়ে ফেলে বলে, বেশ ভালো হয়েছে না? মা বলছিলাম সাথীর তো বিয়ে হয়ে গেছে, তা বিয়ের পর তো মেয়ের আসল বাড়ি তার শ্বশুর বাড়ি। সাথীকে বললেন অত বাপের বাড়ি বাপের বাড়ি না করতে, আর হ্যাঁ, শাড়িটা সাথীকে ফিরিয়ে দেবেন। কি দরকার পুজোতে মাকে শাড়ি কিনে দেওয়ার?
আমার ননদ পাশে দাঁড়িয়ে আমার বলা সব কথাগুলো শুনছে। বৌদি, এসব তুমি কি বলছো? আমার শাশুড়ি মা বলেন, বৌমা ঠিকই বলেছে, আমারই ভুল, আমি বৌমাকে এই কথাগুলো বলেছিলাম ওর মায়ের জন্য শাড়ি কিনে এনেছিল বলে। সাথী বলে, মা তুমি কি মানুষ বলো তো? যে মেয়েটা তার সমস্ত গহনা দিয়ে তোমার মেয়ের বিয়ে দিয়েছে, সংসারের সমস্ত কাজ সেরে রান্না বান্না করে অফিস যায়, অথচ মাস শেষে স্যালারির টাকাটাও তো তোমার হাতেই তুলে দেয়, সেই মেয়েটা তার নিজের মায়ের জন্য একটা শাড়ি কিনেছে, আর সেই নিয়ে তুমি তাকে এত কথা শুনিয়েছ। আমি ভাবতেও পারছি না আমার মায়ের মন এতটা ছোট। আমার শাশুড়ি মা চুপ করে থাকে। সাথী মায়ের সাথে কেউ এভাবে কথা বলে? এক্ষুনি সরি বলো মাকে। বৌমা সাথী তো ঠিক কথাই বলেছে, আমি তো কারণে অকারণে তোমাকে কথা শুনিয়েছি, একবারও ভাবিনি তোমার খারাপ লাগতে পারে, তুমি কষ্ট পেতে পারো। আসলে তোমাকে সারা জীবন বৌমা ভেবে এসেছি, মেয়ে ভাবতে পারিনি। আসলে এটাই আমাদের সমাজে চলে আসছে। সবাই যদি বৌমাকে বৌমা না ভেবে মেয়ে ভাবতে পারত, তাহলে এ সংসারে এত ঝামেলা, এত গণ্ডগোল হতো না, সংসার খুব সুখের হতো। পারলে তোমার এই মাকে ক্ষমা করে দিও। ছি ছি মা, এ কথা বলবেন না, আপনি আমার কাছে ক্ষমা চাইবেন না, দয়া করে আমাকে পাপই করবেন না। শাশুড়ি মা আমাকে জড়িয়ে ধরেন। আজ থেকে আমার একটা নয়, দুটো মেয়ে। আমি হেসে হেসে বলি, মা সাথীকে আর শাড়িটা ফেরত দিতে হবে না, খুব সুন্দর হয়েছে, আপনাকে খুব ভালো মানাবে। শাশুড়ি মা হেসে আবারও আমাকে জড়িয়ে ধরে।